শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে আপনি যদি মদ না খান, আল্লাহ ওয়াদা করেছেন কিয়ামতের মাঠে জান্নাতের ভিতরে চারটে নদী রয়েছে। এক নাম্বার নদীর নাম হলো দুধ, দুধের পানির নদী, দুই নাম্বার নদীর নাম হলো দুধের নদী, তিন নাম্বার নদীর নাম হলো মধুর নদী, চার নাম্বার নদীর নাম হলো মদের নদী। ছাব্বিশ নম্বর পাড়ায় সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বললেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। এজন্য অনুরোধ করে বলে গেলাম বাপেরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের নামটা কি ছিল? মধু একটা খাবার তিনি খেতে ভালোবাসতেন, আর একটা খাবার নবী খেতে ভালোবাসতেন, সেই খাবারটার নামও হলো কি জানেন? মাশরুম। এরা বোঝে মাশরুম? মাশরুম গো বাপ, খেয়েছেন? সে ব্যাঙের ছাতার মতো দেখতে, ব্যাঙের ছাতা নয় কিন্তু, ওই রকম দেখতে মাশরুম। আমি জীবনে মাশরুম খাইনি, তো আল্লাহ পাক খাওয়ালেন। আমি হাদিসটা আলোচনা করেছি, কিন্তু মাশরুমটা আমি কোনোদিন খাইনি বাপ। তো আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ করুণায় আল্লাহ আমাকে ভাইজাকে গেছিলাম, ভাইজাক মানে বিশাখাপত্তনম জলসায় গেছিলাম দু হাজার বাইশ সালের শেষ তেইশের প্রথমে। তো জলসায় যেতে সেখানে যে বাড়িতে ছিলাম সেই বাড়িওয়ালা বলল, হুজুর আপনার জন্য আমি মাশরুম ব্যবস্থা করেছি। তা আমি তো জীবনে খাইনি, কি জিনিস? তাই বললাম, ভাই আমি শুনেছি মাশরুম, তা একবার চোখে অন্তত দেখি, খাবারটা নিয়ে আসেন। তা সুন্দর করে ওনার স্ত্রী সুন্দর করে রান্না করে আমাকে দিয়েছিল। তো মাশরুম খেতে খুব অত্যাধিক ভালো খাবার, যারা মাশরুম খায় তারা বুঝতে পারবে, দামি জিনিস। আল্লাহ রসুল মাশরুম খেতে ভালোবাসতেন। নবীজির প্রিয় খাবার ছিল মাংসের মধ্যে নবীজি মোরগের মাংস খুব পছন্দ করতেন, আর নবীজি খাসির, বকরির, পাঁজরের মাংস খেতে নবী পছন্দ করতেন। তা আপনি যখন এই মাংসগুলো খান, মনে মনে একটু বলুন না যে আল্লাহ আমার রসুল খেয়েছেন তাই আমি খাচ্ছি, ইবাদত হবে, সুন্নত আদায় হবে। আল্লাহ নবী দুটো সবজি খেতে ভালোবাসতেন। একটা সবজির নাম তো আপনারা জানেন, লাউ বা কদু। আর একটা সবজি হলো কি জানেন? কচি শশা। কচি শশা খেতে নবী ভালোবাসতেন। কানাডা টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে, উনি বলছেন, উনি একজন খ্রিস্টান, মুসলমান নন, উনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা কেন খেত একটু দেখি তো। উনি গবেষণা শুরু করলেন। গবেষণা করে স্টুডেন্টদেরকে বললেন, কচি শশা খেলে কি হয়? শশা ব্রেন ঠিক রাখে, লিভার ঠিক রাখে, হার্ট ঠিক রাখে, পেট পরিষ্কার করে, ব্লাড ঠিক রাখে, এমনকি শরীরে পানির প্রয়োজনীয়তা মিটিয়ে দেয়, কিডনিটাও ঠিক রাখে। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। দেড় হাজার বছর আগে আমার নবী যে খাবারটা খেলেন, সেই খাবারটাকে আজ অমুসলিমরা অমুসলমানরা গবেষণা করলো, আর আমরা বিরিয়ানির পরে ওই মালটাই খেলাম, একবারও কোনোদিন ভাবলাম না। নবীজি বলেছেন, তোমরা যখন খাবে, খাবার আগে হাতটা ধৌত করবে, খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে দোয়া বলবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে, লবণ বা পানি, লবণ অথবা পানি গালে দেবে। আর বাস্তব কথা বলছি, আপনি সকাল থেকে কিছু না খেয়ে কিচ্ছু খাবেন না, খালি পেটে থাকবেন, দুপুরবেলা কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ফুরুলি খাওয়া শুরু করবেন, দেখবেন হিচকি শুরু হয়ে যাবে। ঠিক না বেটি? বাপেরা, আজ সারা পৃথিবী গবেষণা করছে, আমরা কিন্তু ভাবিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাবার আগে দোয়া বলবে। তিন আঙুলে নবী খাবার তুলতেন, নবী যখন খাবার তুলতেন তিন আঙুলে খাবার তুলতেন আর পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে, ভালো করে চিবিয়ে ভেতরে ঢুকিয়ে হজম করে বের করতেন। আর এ চাচা নবী ভক্ত বেবাড়িতে খেতে গেছে, তিন আঙুলে মাল তোলে, পাঁচ আঙুলে গাবা ঘাম মারতেছে একদম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো, নবীজি যখন পানি পান করতেন কি করতেন? তিন ঢোকে পানি পান করতেন, তিন ঢোকে পানি পান করতেন। আর আপনি যখন পানি পান করবেন তিন ঢোকে পানি পান করবেন। ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তহুরা, সূরা দাহারে আছে, এই আয়াতটা আল্লাহ রাসূল পড়তেন। শুধু তাই নয়, খাওয়া হয়ে গেলে আঙুলটাকে চাটতে বলেছে নবীজি। আচ্ছা, আঙুল চাটতে কেন বলল? ওই কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়ামস হার্ভে উনি বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আঙুল চাটতে বললো, আঙুলে কি আছে একটু দেখি তো। উনি গবেষণা করে বলছেন, মানুষ খাওয়ার পরে যত আঙুল চাটবে, মুখের মধ্যে একটা লালা গ্রন্থি আছে, ওই লালাটা বেরোবে, তত হজমের উপকার হবে। দেড় হাজার বছর আগে আমার নবী যে কাজটা করে গেল, সেইটা আজকের অমুসলমানরা গবেষণা করে বের করলো। আর মুসলমানের বাচ্চা আঙুল চেটে খেতে এদের লজ্জা লাগে, এদের লজ্জা লাগে আঙুল চেটে খেলে। নবীজি বলেছেন, যে প্লেটে খাবে সেই প্লেটটাকে ভালো করে চেটে পরিষ্কার করে খাবে। নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি, আমি একজন মলি সাহেব, আপনাদের কথা কি বলবো বাবা, আমার কথাই বলি। আমি মলি সাহেব লোক খাচ্ছি, নিজে খাবো এইটুকু নিয়েছি, এতটা জাবড়া করে একদম ঘেঁটে ঘুঁটে রেখে দিয়েছি। আমি আবার নায়েবে নবী আমার নাম, আশেকে রসুল আমার নাম। বাপেরা, নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে ঢাকা নাহি হয়। নাম তার ঢাকা শহর সব সময় খোলা, আর নাম তার মতিঝিল, গিয়ে দেখবে বাঁশবাগান আর পায়খানা। তো মতিঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে ঢাকা নাকি হয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। রসুলুল্লাহর সুন্নাত এইটাকে আপনি বাস্তবায়ন করুন। নবীজি দুটো ফল খেতে ভালোবাসতেন, দুটো ফল খেতে খুব ভালোবাসতেন। শুনে নিন, এক নাম্বার ফলের নাম হলো রুম্মান, মানে আনার। আনার এরা বোঝে তো, বেদানা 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 খেতে নবীজি ভালোবাসতেন। আর একটা হলো বাতিকুল আহমার, তার নাম হলো তরমুজ। বাতিকুল আহমার মানে হচ্ছে তরমুজ। তরমুজ খেতে নবীজি ভালোবাসতেন। তরমুজের মধ্যে এত উপকারিতা আছে কল্পনা করতে পারবেন না। নবীজির প্রত্যেকটা খাবারকে নিয়ে গবেষণা করছে অমুসলমানরা, আর মুসলমানরা পেট ভর্তি করে খাচ্ছে, খেয়ে তাকে চিন্তা ভাবনাও করেনি একবার। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফুল ভালোবাসতেন, ফুল ফুল খুশবু ভালোবাসতেন, খুশবু আতর।
এই জিনিসগুলো আপনি ভালোবাসুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে অত্যন্ত ভালোবাসতেন, আর আপনি কি করছেন? শালীকে বেশি ভালোবাসছেন। ঠিক না ঠিক? বউয়ের প্রতি গুরুত্ব নেই, শালীর প্রতি গুরুত্ব খুব বেশি, আরো যদি চাস্তো শালী হয়। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শুনে নিন এই ভাবিরা, আল্লাহ নবীর কাছে একদিন মেয়ে ছেলেরা এসেছেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহ নবী বললেন, তোমরা পৃথিবীতে যতদিন বাঁচবে একজনকে বেশি ভয় করবে। বলছে সে লোকটা কে? নবীজি বললেন, ওটা হলো তোমাদের দেবর। দেবর, দেবর বোঝেন? স্বামীর উপরেরটা, স্বামীর স্বামীর নিচেরটা, তাই তো? হ্যাঁ, আমারও মাথা গেছে। স্বামীর নিচেরটাকে দেবর বলে আর স্বামীর উপরেরটাকে ভাসুর বলে। নবীজি বলেছেন দেবর হলো মৃত্যুর সমতুল্য, মৃত্যুর সমতুল্য। মরণকে যারা ভয় করো তার থেকে বেশি ভয় করো তোমাদের দেবর থেকে দূরে সরে থাকো। এরা এই এরা করলো কি, দেবরের মোটর সাইকেলের পিছনে উঠে না গেলে এদের কোনোদিন সময় যায় না। স্বামী যাচ্ছে তাতে পছন্দ হয় না, তুমি যাও যাও যাও, আমি ছোট ভাইকে নিয়ে যাচ্ছি। হয়েছে বাবা, কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব কথাই বললাম। আল্লাহর নবীর সুন্নাত যেগুলো, মাথায় টুপি রাখা আল্লাহর নবীর সুন্নাত, মাথায় পাগড়ি পরা নবীর সুন্নাত, রুমাল পরা সুন্নাত, বাবরি চুল রাখা সুন্নাত, গোঁফকে ছোট করা সুন্নাত, শুধু তাই নয় দাড়িটাকে বড় করা সুন্নাত। হা বাবা, তোমার গালে দাড়ি নেই কেন বাপ? তুমি দাড়ি রাখবে না? তোমার মনে হয় কি? মনে রেখো মুসলমানের একটা চিহ্ন থাকবে, মনে রেখো মুসলমানের মুখের একটা চিহ্ন পাওয়া যাবে কিয়ামতের মাঠে। শুনে রেখে দিন, যারা নামাজ পড়ে অজু করে, সীমা হুমফি উজুহিহিম মিন আসারি সুজুদ, কোরআনে আল্লাহ পাক বলছেন মোমেনদেরকে কিয়ামতের মাঠে চেনা হবে তারা যে অজু করত, অজু করত, অজু করার কারণে তাদের মুখগুলো উজ্জ্বল নূরের মতো চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তারা সাজদা দিত, সাজদা দেওয়ার কারণে, সাজদা দেওয়ার কারণে তাদের কপাল থেকে নূর চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মধ্যে এটা নেই কেন মা? মায়েদেরকে বলি, আল্লাহর নবী বলেছেন, সব বুখারীর হাদিস গো বাপ, আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জান্নাতি যে নারী রাতের বেলা গভীর রাতে স্বামীকে ঘুম থেকে তুলে, নিজে ঘুম থেকে উঠে স্বামীকে ঘুম থেকে তুলে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়।
ওই নারী হলো জান্নাতি, ওই স্বামী হলো জান্নাতি, যে স্বামী তাহাজ্জুদের নামাজের জন্য রাতে ওঠে, আর রাতে উঠে স্ত্রী উঠছে তাকেও তুলে দিচ্ছে, ওই স্ত্রী না উঠলে তাকে মুখে পানি ছিটিয়ে দিলে। রসুলুল্লাহ বলেছেন ওই নারী পুরুষ জান্নাতি। তুমি তো তা তো করো না, তাহাজ্জুদের নামাজ তো একদিনও পড়ো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তা তাহাজ্জুদ পড়তে সালাতুল হাজাত অনেক দূরের ব্যাপার। এজন্য বাপ অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো শুনতে খারাপ লাগবে কিন্তু আমাকে বলতে হবে। নামাজ কারোর জন্য মাপ নাই, রোজা কারোর জন্য মাপ নাই। রমজান মাসে অনেকে রোজা রাখে না, রমজান মাসে রোজা না রেখে কি করছে, বলছে খিদে পাই অমুক তুমুক হেনা তেনা। শুনে নিন, আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে ঢুকলেন, তিনটে মেম্বার, প্রথম মেম্বার উঠে বললেন আমিন, দ্বিতীয় মেম্বার উঠে বললেন আমিন, তৃতীয় মেম্বার উঠে বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে নবী আপনি আমিন আমিন করলেন কেন? নবীজি বললেন, শোনো, তিন ব্যক্তির প্রতি আল্লাহর গজব। এক নম্বর লোকটার প্রতি আল্লাহর গজব, যে লোকটা রমজান মাস পেল সুস্থ শরীর নিয়ে রোজা আদায় করলো না, ওই লোকটার প্রতি আল্লাহর গজব। এ মুসলমানের বাচ্চা অনেকে আছে রমজান মাসে রোজা করে না। দুই নাম্বার লোকটার প্রতি আল্লাহর গজব, যে লোকটা পৃথিবীতে বৃদ্ধ পিতামাতা পেল, বৃদ্ধ পিতামাতা পেল আর সেই বাপ আর মায়ের খেদমত না করে কবরে গেল। অনেক ছেলে এখানে আছে বাপ মার সেবা যত্ন করে না। আল্লাহর কোরআন বলছি, এই কোরআনে লেখা আছে, বাপ আমারে ভুল বুঝতে যাবেন না। সাহাবিটার নাম হলো আমর জামু। কি বললাম? আমর জামু, নামটা মনে রাখুন। আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসেছেন, প্রচুর টাকার মালিক উনি, খুব বড় লোক, পয়সাওয়ালা। সাহাবীদের মধ্যে বেশ কিছু পয়সাওয়ালা ছিলেন, তার মধ্যে আমর জামু হলেন একজন বড় পয়সাওয়ালা মানুষ। উনি রাসূলুল্লাহর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার অনেক টাকার মালিক করেছে, আমি অনেক টাকার মালিক, আমি টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে একটু বলে দিন। কিছুক্ষণ পরে আল্লাহ পাক ওনাকে কেন্দ্র করে এই কোরআনে আয়াত নাজিল হয়ে গেল। সে আয়াতটা কি শুনে নিন। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, বারো দুই নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বললেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে, শুনে নিন। নবীর সাহাবীরা নবীকে জীবনে সতেরোটা প্রশ্ন করেছে। কটা কটা কটা? এই কোরআনে আছে সতেরোটা প্রশ্ন নবীর সাহাবীরা নবীকে করেছে। আর বাকি প্রশ্ন যা করেছে ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেঈমান, মুশরিকরা।
আর নবী সাহাবীরা মোটে প্রশ্ন করেছে সতেরোটা, তার মধ্যে এই একটা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। কুল, নবী তুমি বলো, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সব থেকে উত্তম টাকা পয়সা খরচা কর হবে তোমরা তোমাদের বুড়ো বুড়ি, তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে যত পয়সা ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে। এই ছেলে, এই বাপের পিছনে পয়সা ব্যয় করো না, মায়ের পিছনে পয়সা ব্যয় করো না, তোমার শ্বশুর শাশুড়ির পিছনে পয়সা ব্যয় করো বুঝি? তুমি আবার ভালো মানুষ বলে পরিচয় দাও নাকি? বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো। মানুষ মারা গেলে তার উপরে চারটে হক আছে। কয়টা কয়টা? চারটে হক মনে রাখবেন। মানুষ বেঁচে থাকলে তো হক আছেই, মারা যাবার পর চারটে জিনিস আছে, ঠিক আছে? হুকুকুল মাইয়েতে আরবাআতুন, চারটে কি কি? এক নাম্বার হলো তার কাফন দাফন করতে হবে। উদাহরণটা ভালো করে শিখে নিন, বুঝে নিন, জেনে নিন, ভুলভাল বুঝবেন না। আমি মারা গেলাম, আমি মারা যাওয়ার পর আমার উপরে চারটে হক আছে আমার পরিবারের। কি কি? এক নাম্বার, আমার কাফন দাফন করতে হবে। দুই নাম্বার, আমার ঋণগুলো আদায় করতে হবে। ধরুন আমি পাঁচ লাখ টাকা ঋণ করে গেছি, ব্যাংকে আছে তিরিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা ব্যাংকে রেখেছি, পাঁচ লাখ টাকা আমার দেনা আছে, আমার দেনা মেটাতে হবে আমার পরিবারকে, আত্মীয়কে। এই জন্য মাইয়েতের সামনে বলা হয়, মাইয়েতের ছেলেরা বা আত্মীয়রা গিয়ে বলে যে কেউ যদি কিছু করে থাকে মাফ করে দাও, আর কেউ যদি টাকা পেয়ে থাকো বলবে, প্রমাণসহ বলবে, আমরা তার ফ্যামিলি আছি, আমরা আদায় করব। কারণ নবীজির একটা হাদিস আছে, আল কতলু ফি সাবিলিল্লাহ ইউকাফিরু কুল্লা শাইইন ইল্লা দাইন। আল্লাহর নবী বলেছেন, কতল হলে, শহীদ হয়ে গেলে, আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিলে শহীদের মর্যাদা পাওয়া যাবে, কিন্তু কারোর যদি দেনা করে যাও, ঋণ করে যাও, ঋণ কিন্তু মাপ হবে না। তিন নাম্বার হলো আমার ওসিয়াত পূরণ করতে হবে। ধরুন আমি মারা যাওয়ার আগে আমি মারা যাওয়ার আগে আমার স্ত্রীকে বলে যাচ্ছি, আমি মারা গেলে অমুক ব্যক্তিকে পাঁচ লাখ টাকা তুমি দেবে, কারণ ও আমার একটা উপকার করেছে, কারণ আছে অনেক অনেক কারণ, আমি তোমাকে ওসিয়াত করে যাচ্ছি, আমি মারা গেলে আমার এই তিরিশ লাখ টাকার ভিতর থেকে পাঁচ লাখ টাকা তুমি ওই লোকটাকে দেবে। ওসিয়াত পূরণ করতে হবে। চার নাম্বার হলো আমার যা সম্পত্তি, জায়গা, জমি, গাড়ি, বাড়ি সব থাকবে, সেইগুলো আমার আত্মীয়দের ভিতরে এই কোরআনের ফারায়েজি অংশ ভাগ করতে হবে। কোরআনে সূরা নিসা লেখা আছে গো বাপ, আমার বাবার কথা নয় গো বাপ।
ফারাইজি অংশ কি শুনে নিন, ভালো করে বুঝে নিন। খালি গালে দাঁড়িয়ে রাখলে মুসলমান নয়, কোথায় ধরা পড়েছেন দেখুন, কোথায় ধরা পড়বেন দেখুন আল্লাহর কাছে। আমি মারা গেলাম, কিছুদিন পরে আমার স্ত্রী মারা গেল, ব্যাংকে আমার মাত্র টাকা রয়েছে দশ লাখ টাকা। আমার এক ছেলে দুই মেয়ে বেঁচে আছে। আমার কাপন দাপন করেছে, আমার ঋণ মুক্ত করেছে, আমার ওসিয়াত পূরণ করেছে, করে আমার স্ত্রী মারা গেছে। সে আমার একটা ছেলে বেঁচে আছে, দুটো মেয়ে বেঁচে আছে, দশ লাখ টাকা ব্যাংকে আছে, কে কত পাবে? কোরআন বলছে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহ বলছেন একটা ছেলে যা পাবে দুটো মেয়ে তাই পাবে। আমার এক ছেলে পাবে পাঁচ লাখ টাকা, ওই দশ লাখ টাকা ব্যাংকে যা আছে, দশ লাখ টাকা যদি ব্যাংকে থাকে, ছেলে পাবে পাঁচ লাখ টাকা, দুটো মেয়ে আড়াই আড়াই পাঁচ লাখ টাকা পাবে। অথবা আমার দশ বিঘে জমি আছে, জলকর আছে, এখানে জলকর আছে না অনেক, সর্বনাশ, প্রচুর জলকর না আপনাদের? ওহ, আমার ভাই বন্ধুবর্গ শফিকুল ইসলাম ভাই বলছেন, বলছে তো সমুদ্রের মতো লাগছে, সাগরের মতো লাগছে এখানে। যাই হোক, আমার দশ বিঘে জলকর আছে, একটা ছেলে দুটো মেয়ে বেঁচে আছে, পাঁচ বিঘে জলকর পাবে আমার একটা ছেলে, ছেলেটা পাবে পাঁচ বিঘে, আর দুটো মেয়ে আড়াই বিঘা করে পাঁচ বিঘা পাবে। ওই ফারাইজি অংশ বোনের দেছ, এখানে যারা বসে আছো বোনের ফারাইজি অংশ দিয়ে তারপরে আত্মীয়তা করবে। ফারাইজি অংশ দেওয়ার নাম নেই। অনেক ভাই আছে বোনের অংশ মেরে খাচ্ছে, অনেক বাপ আছে ছেলের অংশ মেরে খাচ্ছে, অনেক চাচা আছে ভাইপোর সম্পত্তি নিজের নামে রেকর্ড করে খেয়ে নিচ্ছে। এও নামাজ পড়ে, ও নামাজ পড়ে। বাবা, আল্লাহর হক আর বান্দার হক মনে রেখো, দুটো হক কিন্তু আদায় করলে যতক্ষণ না করছো ধরা পড়ে যাবে। দেখতে দেখতে বাবা অনেক কথা বলে ফেলেছি, আহ অনেক বকে ফেলেছি, আড়াই ঘন্টা কখন পার হয়ে গেছে। বাপেরা, আল্লাহর ঘর, নবীর ঘর, ঈদগাহ, ইসালে সওয়াব, এই সমস্ত জিনিসগুলো করা হয় এই আপনাদের মানুষের, জনগণের, মুসলিমদের রক্ত ঝরানো পয়সার দ্বারায়। ঠিক না বেঠিক বাপ? সরকার থেকে দেয় না, এই জলসার জন্য সরকারি টাকা আসে না, আর এরা নেয়ও না। এই মানুষের কাছ থেকে ভিক্ষা করা পয়সা নিয়ে এই জলসা আয়োজন করা হয়। তো এই মনে রাখবেন আপনারা, বাপের নামে মায়ের নামে, বাপ চলে গেছে, মা চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, তাদের নামে দান করুন। আমি বলিনি, নবীর হাদিসটা শুনুন।
একজন যুবক ছেলে নবীর কাছে এসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমি কি করব এখন? নবীজি বললেন, তুমি তোমার বাম্মার জন্য দুটো কাজ করো। এক নাম্বার করো, বাম্মার রুহে মাগফিরাতের জন্য দোয়া চাও আল্লাহর কাছে, আর দুই নাম্বার তাদের জন্য দান খয়রাত করো, তারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনাদের যাদের বাম্মা বেঁচে আছে তারা তাদের রুহে মাগফিরাত, মানে বাম্মা যাদের বেঁচে আছে তাদের হায়াত দ্বারা যাদের সুস্থ থাকে আল্লাহ রাখে, সেজন্য তাদের নামে দান করুন। যাদের বাম্মা মরে গেছে, যাদের বাম্মা মরে গেছে তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া আমরা তো চাইবো সকলে মিলে, তাদের নামে দান খয়রাত করুন। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, এমন কোনো বাবাজি আছেন, এমন কোনো বাবাজি যুবক ভাই আছেন, আমার মা বোনরা এমন কেউ আছেন, আব্বা মার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, নাতি নাতনির জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য আগামী বৎসর ইসালে সওয়াবে, আগামী বৎসর এই নবী দিবসে একটা গরু দান করবে। একটা গরু চাইছি, একজন ব্যক্তি দেবে, খাস করে দোয়া চাইবে সেই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে একজন ব্যক্তি দেবে। বাপেরা খাস করে দোয়া চাইব আল্লাহ যেন তার এই দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বাপেরা একজন দেবেন একটা গরু আগামী বৎসর ইসালে সওয়াবে, একজনের কাছে চেয়েছি বাপ, দেখি আমার কোন বাবাজি, কোন বাবাজি, আমার কোন মা বোন, কোন ভাই, যুবক ভাই, ভাইয়েরা, বাপেরা হাতটা একটু তুলে শরিক হয়ে যায়। বাপেরা আগামী বৎসর ইসালে সওয়াবে, ইসালে সওয়াবে একজন ব্যক্তি কে আছে? চাল কত লাগে? বিরিয়ানির চাল লাগবে দু কুইন্টাল, দু কুইন্টাল চাল লাগবে। তা বাবা একজনকে ব্যক্তি আছে, এদিকে তো প্রচুর টাকা আল্লাহ ঢেলে দিয়েছে, উত্তর চব্বিশ পরগনার এই এলাকাটায় আল্লাহ প্রচুর টাকা দিয়েছে এদের, আর মাছের ব্যবসা মানে ব্যাপক টাকা, মোটামুটি কম বেশি একটু আইডিয়া আছে গো বাপ। তো একজন কে ব্যক্তি আছে পঞ্চাশ কেজি চাল দেবে আগামী বছর ইসালে সবে, এক বছর বাকি, এক বছর বাকি।